হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমরা চলে আসলাম ইসরাত পিহুর ব্লগে। তো হচ্ছে বলো তো আজকে কোথায় আসলাম? আমি আর হচ্ছে আমার হাজবেন্ড চলে আসলাম বাস্তার এদিকে। তো বাস্তার এদিকে একটু ঘুরে যাব, হেমায়েতপুর বাস্তা। আমি আর তোমার ভাইয়া, মানে তোমাদের ভাইয়া হচ্ছে একা একা এখানে চলে আসলাম বাবুদের রেখে। তো আমরা হচ্ছে ব্রিজের ওপরে আসছি। ব্রিজের ওপরটা দেখো কত সুন্দর, অনেক সাউন্ড ছিল, এই জন্য হচ্ছে ভয়েস দেওয়া হচ্ছে। তো দেখো আমার ব্রিজটার ওপর ওই সাইডটা নদীটা এত ভালো লাগছে, আর ওইদিকে হচ্ছে অনেক মানুষ ছবি তুলতেছিল, আর আমি এখানে পোস্ট নিতেছিলাম। আমি ভাবছি আমার হচ্ছে ছবি তুলে দিতেছে, কিন্তু দেখি যে না, ভিডিও করে দিতেছে। তো দেখো আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, আর এখানে দেখতেছিলাম যে কত সুন্দর পরিবেশ। মানে আসলে কি জানো, গ্রাম টাইপের জায়গাগুলোই খুব সুন্দর। আর হচ্ছে ঢাকা শহরের অনেক দেখোই তো যানজট, মানে চিল্লাচিল্লি, অনেক সাউন্ড। এই জন্য হচ্ছে আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড একটু খোলা পরিবেশেই চলে যাই, মানে একদম প্রকৃতির ভিতরে চলে যাই, গ্রাম টাইপের। তো আমরা গ্রামের, মানে গ্রাম আমাদের এত ভালো লাগে। ম্যাক্সিমামই হচ্ছে তোমরা আমার ভিডিওতে দেখবা আমি গ্রাম টাইপের কিছুই ভিডিও দিই, যে হচ্ছে আজকে হচ্ছে আপুর বাসায় যাচ্ছি, আজকে হচ্ছে নাদি চাঁদপুর যাচ্ছি, আজকে হচ্ছে ওখানে যাচ্ছি। তো আমি হচ্ছে মানে আমার খুবই ভালো লাগে, আমার গ্রাম, গাছপালা, নদী নালা, মানে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি আর হচ্ছে আমার হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে একটু ঘুরতে আসছি একা একা, আমি আর আমার হাজবেন্ড, আর বাবুদেরকে রেখে আসছি। আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আগে আগে বলা যাবে না যে কোথায় যাচ্ছি। আমরা হচ্ছে একটু মানে ঠান্ডা প্রকৃতির জায়গায় ঘুরতে আসছি, যেখানে কেউই নাই, আমি আর আমার হাজবেন্ড, কেউ আমাদেরকে চিনেও না। তো হচ্ছে চলেন গাইস, কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এর আগে একবার আসছি, আপনারা দেখছেন, বাট হচ্ছে এখানে আমার অনেক ভালো লাগে, খালি জায়গা, মানুষ নাই, নীরবতা বেশি। তো হচ্ছে চলেন আমরা দেখি কোথায় যাচ্ছি। আমার খালি মাঠ আর হচ্ছে গ্রামের মতো পরিবেশ খুবই ভালো লাগে। তো এই জন্য হচ্ছে বারবার এই দিকটাই চলে আসি। আর আজকে আমি কি পরেছি বলেন তো? আজকে একা একা ঘুরতে আসছি বাবুদেরকে রেখে। বাবুদেরকে রেখে প্রায় প্রায় একা একা রেখে ঘুরতে বের হই, ভালো লাগে, মানে বেশি জ্বালায় তো। এই দেখেন সেই জায়গা। তো গাইস এই দেখেন আমরা দুজন। আল্লাহ, এখানে আর কিছু নাই, এর আগে না লাল শাক ছিল।
ওটা আরেকজনে কিনছে।
ও।
নতুন কিনা
আমরা হচ্ছে খালি খালি জায়গা দেখতে আসি, একটু দেখে ঘুরে ঘুরে চলে যাই, ভালো লাগে অনেক, তাই না? কিছু বলো, কিছু বলবো না? যে বলো যে আপনারা চলে আসেন ঘুরতে। চলেন আমরা একটু দেখি জায়গাটা কত সুন্দর। আসলে কি গাইস, খালি পরিবেশটা মানে মানুষ ছাড়া অনেক সুন্দর। আর হচ্ছে গ্রামের প্রকৃতি মানে খুবই ভালো লাগে আমার। গ্রামের মতো মানে খাল বিল নদী নালা খালি খালি মাঠ আমার কাছে আসলে খুবই ভালো লাগে। এই যে হচ্ছে তো গাইস, আজকে বের হতাম না, আপনাদের ভাইয়া বলল যে হচ্ছে যে চলো আমরা একটু ঘুরে আসি, এই জন্য ঘুরতে বের হয়ে গেছি। কেমন বলেন তো জায়গাটা অনেক সুন্দর না? এই জায়গাটার কাছে আমি বারবার কেন আসি আপনারা গেস্ট করেন, কারণ কেউ তো এমনি এমনি চলে আসবে না জায়গার এদিকে, তাই না? তো হচ্ছে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই জায়গাতে আমি কেন বারবার চলে আসি। ওকে, আমি হচ্ছে একটা এখন ভিডিও করব হচ্ছে স্লো মোশন। কি হয়েছে?
ওই হলুদ ফুল পর্যন্ত যাও, সরিষা ফুলের দিকে যাও।
ও সরষে ফুল হয়েছে ভাই, আপনাদের ভাই বলতেছে যে সরষে ফুল হয়েছে ওখানে যাও। চলেন সরষে ফুলের ওখানে যেয়ে কিছু ভিডিও করি। এগুলা কি?
হ্যাঁ, ফুলের ঘাস।
এই যে উনি দেখেন, উনি ঘাস নিয়ে যাচ্ছে, কেটে হয়তো বা গরুকে খাওয়াবে। সুন্দর জায়গা। আমি খুব আজকে আস্তে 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 কথা বলতেছি, তাই তো আমার খুব ঠান্ডা, এই সেই যে ঠান্ডা শুরু হয়েছে, আমার ঠান্ডা জ্বর যাই মানে যাইতেছে না আর কি, যাই না যাই না। এই যে ভুট্টা ক্ষেত। চলেন গাইস আমরা হচ্ছে একটু
ওই সরিষা ফুলের এদিকে যাও, আমি ভিডিও করে দিই।
ইয়ে আপনার ভাই আমাকে ভিডিও করে দিবে বলছে, সরষে ফুলের ওইদিকে যাবো। রাস্তা কোনটা? আল্লাহ, আমার মাজা মাজা ব্যথা, আমার মাজা খুবই ব্যথা, 2 দিন ধরে মাজা ব্যথা, লড়তে পারি না। ঘোরার কথা শুনলে ভালোই লাগে। সারপ্রাইজ! আসো আসো, আমি 2 মিনিট পর আসতেছি, বাই। তো গাইস যা বলতেছিলাম আসলাম। তো হচ্ছে তোমরা গেস্ট করো যে হচ্ছে আমি কেন বারবার এই জায়গাটায় আসি, হ্যাঁ? আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে আমি কেন আসি এই জায়গায়, আমার এই জায়গায় কেন বারবার ডাকি, আসো পিঙ্কি আসো ঘুরে যাও, ওকে? মানে বলবা এখানে কি কেউ আমার থাকে বা এখানে আমার কিছু আছে, গেস্ট করো। আমি অনেক হরান হয়ে গেছি।
তোমাদের ভাইয়া প্রায় প্রায় এই জায়গাটায় আসে, খুব ভালো লাগে তার, আমাকে না বলেই চলে আসে। আজকে হচ্ছে পড়ে যাই, আজকে হচ্ছে আমাকে বলতেছে যে পিঙ্কি চলো আমরা একটু কোথাও ঘুরতে যাই। তো হচ্ছে আমাদের ঠান্ডা পরিবেশ হচ্ছে আমরা এটাই পছন্দ করি সবসময়, এই জায়গাতেই বেশি চলে আসি। আর এরকম জায়গাগুলো খুব ভালো লাগে আমাদের। দেখো আরেকজন কি করতেছে, একা একা কিভাবে হাঁটতেছে দেখছো গাইস, আমার কথা মনেও করে না, চলে যেতেছে। তো গাইস এই জায়গা হচ্ছে টাটা, আমরা হচ্ছে চলে যাচ্ছি। ঘুরলাম অনেকক্ষণ ঘুরলাম আশেপাশে, তো হচ্ছে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে একটু দেখাইলাম, শেয়ার করলাম, এটাই আমার অনেক ভালো লাগছে। এই দেখো চলে যাচ্ছে, উনি পিছনে তাকাবে না। তো গাইস আমাদের জন্য দোয়া করবা, আর হচ্ছে কে কে ফলো করো নাই ফলো করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা অবশ্যই অবশ্যই। গাইস এই যে দেখেন বাইক চাল, আমার হচ্ছে বাইকার, আমার ড্রাইভার, আমার জীবনের ড্রাইভার, আমার সারা জীবনের ড্রাইভার।
উপরে যা ভিডিও করো, উপরে যা, আমি উঠতেছি, এটা ভিডিও করো, ওরে যাও।
আচ্ছা ওয়েট ওয়েট, আচ্ছা গাইস আমি 2 মিনিট পরে আসতেছি, ভাইয়া একটা ভিডিও করবে, ওকে? তো গাইস হচ্ছে আমি এখন বাইকে উঠে গেছি, তোমাদের ভাইয়া এই দেখো গাড়ি চালাচ্ছি, আমি চলে যাচ্ছি। আমরা এদিকটা ঘুরতে আসলে এত ভালো লাগে। আর দেখো মানুষের সামনে কথা বলতে পারি না গাইস, খুব লজ্জা। কোথায় যাচ্ছ? তো গাইস দেখো আমরা কোথায় যাচ্ছি। তো তোমরা সবাই দোয়া করবা, আর হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার হচ্ছে করে দিবা, আর অবশ্যই ফেসবুক পেজে ফলো করে দিবা, ওকে? আমার না ঠান্ডার মধ্যে ঘুরতে খুবই ভালো লাগে। আর হচ্ছে আমি এখনো শীতের রস খাই নাই, তোমাদের ভাইয়ার সাথে অবশ্যই সামনে কোথাও যাব, যে ওখানে রস খেতে যাব। আমার রস এত পছন্দ, সে আমাকে রস কিনা দেয় না। আমরা রস খুঁজতে যাবো একদিন সকালবেলা ভোরবেলা কোথাও, মানে মানিকগঞ্জ বা কোথাও রস খেতে যাব, তখন তোমাদেরকে ভিডিও দেখাবো। কি হচ্ছে? দেখো কত সুন্দর জায়গাটা, তাই না বলো? এখানে কোথায় যাবো? ওকে, তো জায়গাগুলো বলো কত সুন্দর না? তো আমি প্রায় প্রায় হচ্ছে এই জায়গার এখানে চলে আসি, আর জায়গাগুলো আমি দেখতে আসি। তো আমি বললাম না তোমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলবা যে আমি কেন আসি, কি কারণে আসি, ওকে? তোমরা আমাকে জানাবা যে আমি কেন আসি, আমি আগে আগে বলবো না। তো হচ্ছে দেখছো দেখছো কত সাউন্ড, এই সাউন্ডের জন্য আমি ভয়েস দিই, বুঝতে পারছো?
তোমরা হচ্ছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই অবশ্যই। ভাইয়া গাড়ি চালাইতেছে আর আমি হচ্ছে ভিডিও করতেছি। একা থাকলে কি ভালো লাগে, আর বাচ্চা কাচ্চা থাকলে একটা কেয়ারিং, মানে বাচ্চাদের জন্য মানে একটা অন্যরকম একটা কেয়ার, এই জন্য হচ্ছে পারি না বাচ্চাদেরকে নিয়ে অতটা। আর আজকে হচ্ছে বাসায় একা ছিলাম, ওরা হচ্ছে দাদুর বাসায় গেছে, তো এই ফাঁকে হচ্ছে বললো যে চলো আমরা একটু ঘুরে আসি জায়গার, এখান থেকে জায়গাও দেখে আসি, তাই না? দেখো জায়গাগুলো কত সুন্দর না, একদম ফাঁকা ফাঁকা জায়গা। এখনো এই জায়গায় মানে বাড়ি উঠছে খুবই কম। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। মানে বিকেলটা হইলেই মনে হয় আমার একটা অনেক ঠান্ডা পড়ে যায়। আর এটা তো গ্রাম সাইড, ঠান্ডাটা বেশিই লাগে। ঢাকার মধ্যেও অনেক ঠান্ডা পড়ে গেছে। তো হচ্ছে আমার কানে সমস্যা, ঠান্ডা সমস্যা হইতেছে। একটু পরে হচ্ছে আমি ক্যাপটা পরে ফেলবো। বাড়িগুলো কেমন গাইস অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। বাড়িগুলো সুন্দর। এখানে আশেপাশে মানে টিন সেট খুবই কম, সব বিল্ডিং বিল্ডিং করে ফেলছে। এবার দেখো রাস্তায় বের হলে কি ভয়েস দেওয়া যায় বলো? ভয়েস দেওয়া যায় না। তোমরা আমাকে জিজ্ঞেস করো যে ভয়েস কেন দাও না, এই কারণেই ভয়েস দেই না। অনেক অনেক সাউন্ড, এই জন্য ভয়েস দেওয়া হয় না। আমার ভালো লাগে, খুব ভালো লাগে। আর তোমাদের ভাইয়ার সাথে ঘুরতে আরো ভালো লাগে।